দুর্গাপুজো উদযাপন করুন গৌরবের সাথে। সিপিএম এর মুখপত্র গণশক্তি পত্রিকায় পুজোর বিজ্ঞাপনে ছাপা হয়েছে এই বিজ্ঞাপন। তার নজরে আসতেই সমাজ মাধ্যমে কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের। আরজিকর কাণ্ডের আবহে উত্তাল গোটা রাজ্য, বিরোধীদের তোপের মুখে শাসক দল। এসবের মাঝেই কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলেছিলেন।
দুর্গাপুজো আমাদের সেরা উৎসব। এই উৎসবে যেন কোনো ভুল ভ্রান্তি, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত, ষড়যন্ত্র না হয়। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
মুখ্যমন্ত্রীর এই কথায় বিজেপি তো বটেই, বামেরাও তুমুল সমালোচনা করেছিলেন। আরজিকরের প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে প্রশ্ন করেছিলেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা। এমন আবহে কিভাবে উৎসবে ফেরার কথা বলা হলো? তার মাঝেই কেটেছে কয়েকটা দিন, দোরগোড়ায় পুজো, তবে উৎসবের আমেজ নয়, হাওয়ায় এখনো প্রতিবাদের আঁচ। এসবের মাঝে শনিবার দেখা গেল সেই সিপিএম এর মুখপত্র গণশক্তি পত্রিকায় পুজোর বিজ্ঞাপন ছাপা হয়েছে। তাতে অমিতাভ বচ্চনের ছবি। বিজ্ঞাপনী বার্তায় লেখা, দুর্গাপুজো উদযাপন করুন গৌরবের সাথে। পাশে কয়েকটি চপ্পল ও জুতোর ছবি। তা নজরে আসতেই সমাজ মাধ্যমে সংবাদপত্রটির প্রথম পাতার ছবি পোস্ট করে কুণাল ঘোষ লেখেন, ফেসবুকে বিপ্লব, পুজো নয়, উৎসব নয়, আর টাকা পেলে উল্টো স্লোগান কাগজে। গণশক্তি বামেদের মুখপাত্র। বামেরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসই করে না, তা সর্বজন বিদিত। তাহলে কেন সেই দলের মুখপত্রে এহেন বিজ্ঞাপন? এই প্রশ্নই তুললেন কুণাল ঘোষ। কুণাল এও লিখেছেন, কমরেড, এটা পার্টির কাগজ, বাণিজ্যিক নয়। টাকার জন্য আত্মাকে বিক্রি করা যায় না, এটা দ্বিচারিতার দৃষ্টান্ত। আরজিকরের ঘটনার পর জুনিয়র ডাক্তাররা যে লাগাতার আন্দোলন চালিয়েছেন তার নেপথ্যে বাম এবং অতি বাম কিছু সংগঠনের প্রত্যক্ষ মদত ও ইন্ধন ছিল বলে শাসক দল অনেকদিন ধরেই দাবি করছে। এদের মধ্যে কেউ কেউ পুজোর মধ্যেও ভোর দখল, রাত দখলের ডাক দিয়েছেন। উৎসবকে অপ্রাসঙ্গিক করে দিয়ে শক্তির আরাধনার সময়ে প্রতিবাদকেই উজ্জ্বল করে তোলার লক্ষ্য তাদের। অনেকের মতে যার বৃহৎ লক্ষ্য অবশ্যই রাজনৈতিক। বামেরা এই সুযোগকে কাজে লাগিয়ে পালে হাওয়া টানতে চাইছে। সম্ভবত সেই কারণেই কুণাল দ্বিচারিতা বলে খোঁচা দিতে ছাড়েননি। যদিও কুণালকেও পাল্টা দিতে ছাড়েননি বাম নেতা সৃজন ভট্টাচার্য।
প্রথমত কুণাল ঘোষের জানা উচিত, উনি জানেনও যে বিজ্ঞাপন দাতা কি ভাষায় বিজ্ঞাপন দেবে সেটা সংবাদপত্রের উপর নির্ভর করে না। অন্তত গণশক্তি সিপিআইএম এর অফিসিয়াল খবরের কাগজ, যে কারণে কুণাল ঘোষরা টুইট করতে পারছেন, একটি তথাকথিত নিরপেক্ষ খবরের কাগজের অফিসে বসে দিনের পর দিন তৃণমূলের মুখপাত্র হিসেবে সাংবাদিক সম্মেলন করে যাওয়ার মতো দ্বিচারিতা গণশক্তিকে করতে হয় না। দুই হচ্ছে যে রাজ্য সরকারের দেওয়ার কথা, বিজ্ঞাপন দেওয়ার কথা গণশক্তিকে গত বারো তেরো বছর ধরে তৃণমূলের প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, যে কারণে কোর্টের রায় আছে গণশক্তির বিজ্ঞাপন পাওয়ার কথা, কিন্তু গণশক্তি বিজ্ঞাপন পায় না তৃণমূলের পক্ষ থেকে। গণশক্তি তো তৃণমূলের মুখে ছাই দিয়ে গণশক্তি তো লড়ে যাচ্ছে, তীব্র অর্থ সংকটের মধ্যে দিয়েও লড়ে যাচ্ছে। ফলত সেই লড়তে গেলে বিজ্ঞাপন ইত্যাদি নিতেই হবে। যারা সরকারি বিজ্ঞাপন দেওয়ার কথা যারা অন্যায্যভাবে আটকে রেখেছে স্রেফ বিরোধী দলের খবরের কাগজ বলে, তাদের মুখে এইসব নীতিবাক্য মানায় না। আর তৃতীয়ত, কেউ কোথাও বলেনি যে দুর্গাপুজোর গরিমা, বামপন্থীরা তো বলেননি বটেই, আন্দোলনকারীরাও বলেননি যে দুর্গাপুজোর গরিমা কোথাও ক্ষতিগ্রস্ত হোক। দুর্গাপুজোও হবে, উৎসবও হবে। আমি হালকা চালে এটুকু বলতে পারি যে কুণাল ঘোষদের নাকের ডগা দিয়েই মানুষ গণশক্তি পড়বে, ওই বিজ্ঞাপনটি দেখবে, ওই খবরের ওই চটিটিও হয়তো কিনবে, জুতোটিও, সেই জুতো পরে মিছিলে যাবে, মণ্ডপে যাবে, ঠাকুর দেখবে, ঠাকুর দেখে বেরিয়ে we want justice, justice for R G Kar বলে একসাথে স্লোগান দিয়ে পরের মণ্ডপটায় চলে যাবে। প্রতিবাদের স্বর থাকবে। আহ কুণাল ঘোষরা যত এগুলোকে এইসব করে ডাইভার্ট করার চেষ্টা করেছেন, তার কোনো মানে তার কোনো কি বলবো হালে পানি পাবেন না আর কি।
বামেদের মুখপাত্র গণশক্তিতে প্রকাশিত বিজ্ঞাপন নিয়ে আগেও বহুবার প্রশ্ন উঠেছে। বিশেষ করে বহুজাতিক সংস্থার বিজ্ঞাপন প্রকাশ নিয়ে বিক্ষিপ্তভাবে তর্ক হয়েছে। তবে এবারের তর্ক ভিন্নতর। শুধু গণশক্তি কেন, আরজিকর কাণ্ডের পর প্রতিষ্ঠান বিরোধী অবস্থান নিয়ে যেসব সংবাদ মাধ্যম সরকারের তীব্র সমালোচনা করেছিল, সকলেই এখন উৎসবের বিজ্ঞাপন ছাপছেন। কিন্তু গণশক্তি এবং বাকি সংবাদ মাধ্যমগুলির মধ্যে বিশেষ ফারাক হলো, বাকিগুলি বাণিজ্যিক সংবাদ মাধ্যম আর গণশক্তি দলীয় মুখপাত্র। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.